পাটিসাপটা তো অনেকভাবেই বানিয়েছেন, আজকে একটু আমার মতন বানিয়ে দেখতে পারেন পাটিসাপটাটা কেমন হয়েছে। তো চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখে নিই। প্রথমে একটা বোল নিয়ে এখানে 1 কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ এখানে ময়দা নিয়েছি, আর এখানে 1/4 কাপ এখানে সুজি নিয়েছি, আর হাফ কাপ এখানে পাউডার মিল্ক নিয়েছি। নিয়ে ভালো করে এটা মেশানোর পর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর তারপরে এখানে হাফ কাপ খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টাও ভালো করে এটাকে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে তারপরে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপর এক হাতা করে দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পর যখন পুরোটা একদম শুকিয়ে গেছে, অর্থাৎ নিচের দিকটা যখন পুরোটাই হয়ে গেছে, তখন সন্দেশের পুর দিয়ে পাটিসাপটা যেমন তৈরি করে ঠিক সেই রকম রোল করে দিয়ে তৈরি করে নিয়েছি দারুণ সুন্দর সন্দেশের পাটিসাপটা। এই সন্দেশের পাটিসাপটা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।